তুই আর গিন্নি হয়ে উঠতে পারলি নে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর মুখে একখানা পান ঠুসে রোদে গা এলিয়ে বলে ওঠেন উমাদেবীর বড় দিদি। আমতা আমতা করে উমাদেবী বলেন, কেন বৌদিদি? কেন আবার? জন্মে কেউ শুনেছে সৎ ছেলের জন্য ষষ্ঠী রাখার কথা? নিজের ছেলের জন্য রাখছিস রাখ না, তোকে কতবার বলেছি রাশ বেশি আলগা করিস নে, ওই ছেলেকে নিয়ে বেশি আদিক্ষেতা দেখাস নে। তা আমার কথা শুনলে তো? উমাদেবী অপরাধী অপরাধী মুখ করে চুপ করে থাকেন। তারপর বৌদিদি আর চোখে একবার তাকিয়ে নিয়ে আবারও শুরু করেন, এতেও হয় না, আবার কিনা ওর বিয়ের জন্য মেয়ে খুঁজছিস? এবার একটু দুর্বল গলায় আত্মপক্ষ সমর্থনে বলে ওঠেন উমাদেবী, তা বিয়ে না দিলে কি হয় বলো? আমি না দিলে কি ছেলের বাবা দেবে না? পাড়াপড়শি তখন বলবে কি, সৎমা বলে ছেলেটার বিয়ে দেয়নি? হুম বলে ভাবতে থাকেন উমাদেবীর বৌদিদি। এবার বউ এসে সংসার জুড়ে বসবে আর তুই ঘরের এক কোণে পড়ে থাকবি। আচ্ছা দাঁড়া, আমার বাপের বাড়ির দিকে একটা চেনাশোনা মেয়ে আছে, মা নেই, বাপের কাছে মানুষ, সংসারের প্যাঁচ গোছটা এখনও শিখে উঠতে পারেনি, একেবারে হাটের ভেতর করে নিস, বুঝলি? বাধ্যে মেয়ের মতো মাথা নাড়েন উমাদেবী। বাপের বাড়ি থেকে ফিরে সবে হাত পা ধুয়ে জামা কাপড় বদলে একটু সুস্থির হয়ে বসেছেন। অমনি খবর পেয়ে বড় ছেলে পাঁচকড়ি দোকান থেকে ছুট্টে এলো। কখন এলে মা? উফ, কতদিন যে তোমার হাতের রান্না খাইনি। মুখ ঝামটা দিয়ে ওঠেন উমাদেবী। খালি খাই খাই, সবে ফিরলুম, একটু শান্তিতে বসবার জো নেই। বৌদিদির শাসন ভুলে গেলে চলবে না। তবে সে শাসন বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হলো না। পাঁচকড়ির করুণ মুখখানা দেখে উমাদেবী মনে একটু ব্যথা লাগে। বলেন, আয় এখানে এসে বস, তোর জন্য কেমন বড় বড় সন্দেশ এনেছি দেখ। পাঁচকড়ি খুশি হয়ে বলেন, দাঁড়াও বিষ্ণুকে ডেকে আনি। পাঁচকড়ি তখন তিন বছরের, তখন তার বাবা হরিপদবাবু বিবাহ করেন উমাদেবীর সঙ্গে। জন্মের পরের দিনই পাঁচকড়ির মা মারা গিয়েছিলেন।
তার
নতুন মা হয়ে আসেন উমাদেবী। পাড়ার লোকেরা অনেক দুঃখের গাথা গেয়েছিল, আহারে একরত্তি ছেলেটা সৎ মায়ের হাতে গিয়ে পড়ল, আর ঠিকমতো খাওয়াও জুটবে না। কিন্তু দেখা গেল সেই বেশ ভালোই আছে তার নতুন মায়ের কাছে। তাকে খাওয়ানো, শোয়ানো, স্নান করানো, এমনকি পরিপাটি করে চুল আঁচড়ে দেওয়া, স্কুলে পাঠানো, সবই তার নতুন মা হাসি মুখে করে। এর চার বছর পর উমাদেবীর নিজের এক সন্তান হয়। তার নাম তিনি রাখেন বিশ্বজিৎ। এমনিতেও বড় ছেলের পাঁচকড়ির নামখানা তার তেমন পছন্দ ছিল না, কিন্তু বিশেষত শ্বশুরমশাইয়ের দেওয়া নাম কি আর করা যাবে, তাই ছোট ছেলের নামখানা নিজেই পছন্দ করে। পাড়ার লোক পুরোনাই উত্তেজিত, এবার পাঁচুর কপাল পুড়ল, তার সৎমার এবার নিজের ছেলে হয়েছে, আর ওকে পুষবে না।
কিন্তু আবারও পাড়ার লোকের বাড়া ভাতে ছাই পড়ল। দেখা গেল পাঁচু সংসারের সব কাজকর্মই মার হাতে হাতে সাহায্য করে দেয়, ছোট ভাইকে খেয়াল রাখা সবই সে করে। উমাদেবীও নিজের সন্তান তুল্যভাবে পাঁচুকে মানুষ করতে থাকে। কিন্তু এই ব্যাপারটা মোটেও পছন্দ হলো না উমাদেবীর বৌদিদিদের। বাপের বাড়ি যাওয়ার সময় তিনি প্রতিবারই পাঁচকড়ি ও বিশ্বজিৎ দুই ভাইকেই সঙ্গে নিয়ে যেতেন। আগে তেমন আপত্তি ছিল না তাদের, কিন্তু বিশ্বজিৎ হওয়ার পর থেকে তার বৌদিদিরা আকারে ইঙ্গিতে পাঁচকড়িকে বুঝিয়ে দিতেন যে তিনি এখানে অবাঞ্ছিত। তারপর থেকে পাঁচকড়ি নিজেই আর যেতে চাইতো না। উমাদেবী অনেকবার জিজ্ঞাসা করাতেও পাঁচকড়ি কোনো কিছুতেই মুখ খোলেনি। ধীরে ধীরে উমাদেবীও ব্যাপারটা বুঝতে পারেন। তারপর থেকে তিনি আর তাকে জোর করে না। দাদা যায় না বলে বিশুও যেতে চায় না। দাদার বড় ভক্ত যে ছেলেটা। অবশ্য দাদাও খুব ভালোবাসে তার ছোট ভাইকে। অবশেষে মাসখানেক পরে একদিন শুভ লগ্নে পাঁচকড়ির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় উমাদেবীর বৌদিদিদের সেই পরিচিত পাত্রী কুসুম। মেয়েটা বেশ ভালোই, শান্তশিষ্ট, ঘরোয়া, কর্মঠ। বিয়ের পরদিনই বৌদিদি উমাকে ঠাট্টা করে বলেছিল, তুই বিয়েতে আসতেই পারতিস, তোর তো আর নিজের ছেলে নয়। কথাটা শুনে মোটেও ভালো লাগেনি তার। তাহলেও বৌদিদির কথা মতো মেয়েটার উপর বেশ কর্তৃত্ব ফলাতে থাকতেন তিনি। সবসময় শাসনের সুরে কথা বলতেন তার সঙ্গে, ছোটোখাটো ভুলেও বকুনি দিয়ে দেন। মেয়েটার চোখ ছলছল করে ওঠে, দৌড়ে ঘরে চলে যায়। উমাদেবীর কেমন একটা অস্বস্তি বোধ হয়। তাও দুর্বল হয়ে পড়লে চলবে না, তিনি সংসারের গিন্নি, ব্যক্তিত্বটা তো থাকতেই হবে। দিন যায় মাস যায়, এসে পড়ে নীল ষষ্ঠী। সকালবেলায় সকলের জন্য জলখাবারের বন্দোবস্ত করার পর শাশুড়ি মায়ের জন্য খাবার এনে মুখ ঝামটা খায় কুসুম। তার তো সেই কোন ছোটোবেলায় মা মারা গেছে, ষষ্ঠী অষ্টমীর কথা সে জানেও না। তার জন্য ষষ্ঠী কেউ পালনও করেনি। বিকাল হতে রেকাবি সাজিয়ে বুড়ো শিবের মন্দিরের দিকে পা বাড়ালেন উমাদেবী। কুসুম তখন সকালের জন্য চা বানাচ্ছে। বেশ খানিকক্ষণ পর বাড়ি ফিরে উমাদেবী তার স্বামীর হাতে তুলে দিলেন প্রসাদ। তারপর ছেলেদের উদ্দেশ্যে হাঁক দিলেন, কই রে পাঁচু বিশু, কোথায় গেলি? হরিপদবাবু বললেন, দোকান থেকে ফেরেনি। আচ্ছা ঠিক আছে, পাঁচুকে না হয় পরেই দেবো, বিশুটা কোথায় গেল? সিঁদুর মাখানো একটা পয়সা বার করলেন তিনি। বিশু আসতেই প্রসাদ দেওয়ার সঙ্গে সঙ্গেই পয়সাটা তার মাথায় বুলিয়ে দিলেন। হরিপদবাবু বললেন, কই আমাকে তো দিলে না ওটা?
অমন সময় কুসুম ঘরে ঢোকে। উমাদেবী তার মাথাতেও পয়সাটা ছুঁয়ে দিয়ে হাসতে হাসতে বলেন, তোমায় দেবো কেন? এ পয়সা তো সন্তানদের নামে পুজো দেওয়া পয়সা। মা ষষ্ঠীর পুজো হয় সন্তানের মঙ্গলের জন্য, তোমায় তো প্রসাদ দিলাম। হরিপদবাবু হাসি হাসি মুখ করে বললেন, বৌমার নামেও যে তুমি পুজো দিয়েছ তা জানতে পেরে খুব ভালো লাগলো। সত্যি তো, এই মেয়েটাও তো আমারই সন্তান। থতমত খেয়ে যান উমাদেবী। তিনি খেয়ালই করেননি কুসুমের সামনে বলে ফেলেছেন। কুসুমও হাঁ করে তাকিয়ে আছেন তাদের দিকে। কিছু না বলে কুসুমের ওই হায়ের মধ্যে একটা সন্দেশ গুজিয়ে দিয়ে চলে যান সেখান থেকে। রাতের বেলায় ঘুম আসে না তার চোখে। ভাবেন, অনেক তো হলো, এই দজ্জাল শাশুড়ির অভিনয়টা তিনি আর চালিয়ে নিয়ে যেতে পারছেন না, হাঁপ ধরে যাচ্ছে। তাতে তিনি বৌদিদের কাছে গিন্নি হওয়ার পরীক্ষায় ডাহা ফেল মারলেও দুঃখ নেই। তিনি যে উমা, শুধুমাত্র এক সন্তানের মা নন তিনি। গল্প মাতৃস্নেহ, কলমে তমালিকা ঘোষ ব্যানার্জি, আর কণ্ঠে আমি সুপ্রিয়া। গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে।